লাইনে দাঁড়িয়ে রয়েছে।
অনেক হুজুর আসছে?
হুম।
আচ্ছা, হুজুরদের হাতে কিছু আছে?
হ্যাঁ।
কি আছে?
তলোয়ার। হুম।
তলোয়ার আছে। আচ্ছা হুজুর দেখেন তো পরিবারকে কারা কারা সমস্যা করছে, কতজন আছে, কারা বিরক্ত করছে, ঘুমের মধ্যে কারা সমস্যা করছে, বাচ্চাটা ওয়াশরুমে গেলে গোসল করে বেশি বা বিভিন্ন অসঙ্গতিপূর্ণ আচরণ করছে, কারণগুলো কি দেখেন তো হুজুর। বাচ্চাকে, বাচ্চার মাকে, বাচ্চার বাবাকে একটু চেক দেন তো হুজুর, পুরো বাসাটা চেক দেন ইনশাল্লাহ। দেখো হুজুরা বিভিন্ন জায়গায় যাবে, যারা যারা সমস্যা করছে ওদেরকে ধরবে, ক্ষতিগুলো কেটে দিবে, দেখো ইনশাল্লাহ। হুজুর ইনশাল্লাহ দ্রুত জানি একটু ইনশাল্লাহ, না আমাদের সময় হয়ে যাচ্ছে তো।
যাচ্ছে।
আচ্ছা ইনশাল্লাহ। দেখো সব জায়গায় যাবে, সব জায়গায় সার্চ করবে দেখবা, হ্যাঁ পুরো পৃথিবীতে সার্চ করবে দেখবা ইনশাল্লাহ। তোমাদের বাড়িতে, শরীরে, সব জায়গায় দেখবা সার্চ করবে। সব জায়গায় যাচ্ছে?
জি।
উড়াল দিয়ে উড়াল দিয়ে যাচ্ছে নাকি হেঁটে হেঁটে যাচ্ছে? কিভাবে বলো তোমাকে, হেঁটে হেঁটে যাচ্ছে নাকি উড়াল দিয়ে যাচ্ছে?
উড়ে উড়ে।
উড়ে উড়ে যাচ্ছে।
উড়ে।
তুমি এভাবে উঠতে পারবা? তোমাকে ছেড়ে দেওয়া হয়?
না,
হ্যাঁ
উড়তে পারবো।
পারবা না? আচ্ছা। হামদান,
আলহামদান।
হামদান,
আলহামদান।
আলহামদুলিল্লাহ, হামদান
হামদান।
কাসীরান
কাসীরান।
তাইয়িবান
তাইয়িবান।
মুবারাকান ফিহি।
মুবারাক ফিহি।
ইয়া রাব্বি লাকাল হামদু।
ইয়া রাব্বিকাল হামদু।
ইয়া রাব্বি।
ইয়া রাব্বি।
লাকাল হামদু।
লাকাল হামদু।
কামা ইয়ানবাগি।
কামা ইয়ানবাগি।
লিজালালি ওয়াজহিকা।
লিজালালি ওয়াজহিকা।
ওয়াজহিক ওয়া লিআযীমি সুলতানিকা।
ওয়া লিআযীমি।
ওয়ালি না এটা না, ওয়াল আযীমি।
ওয়াল আযীমি।
সুলতানিকা।
সুলতানিকা।
লাকাল হামদু।
লাকাল হামদু।
বিল ঈমান।
বিল কিমান।
বিল ঈমান।
বিল কিমান।
বিল ঈমান।
বিল কিমান।
বিল ঈমান।
বিল ঈমান।
লাকাল হামদু।
লাকাল হামদু।
বিল ইসলাম।
বিল ইসলাম।
হামদু
লাকাল হামদু
বিল কোরআন।
বিল কুরআন।
হে আল্লাহ,
হে আল্লাহ,
যারা আমাকে,
যারা আমাকে,
আমার মাকে,
আমার মাকে,
আমার পিতাকে
আমার পিতাকে
এবং আমাদের পরিবারের
এবং আমাদের পরিবারের
নতুন সদস্যকে
নতুন সদস্যকে
যারা ক্ষতি করার
যারা ক্ষতি করে
যারা ক্ষতি করার
ষড়যন্ত্র করছে,
ষড়যন্ত্র করছে,
তাদেরকে
তাদেরকে
আপনি মেহেরবানি করে
আপনি মেহেরবানি করে
পাকড়াও করুন।
পাকড়াও করুন।
আমার চোখের সামনে
আমার চোখের সামনে
সকল অপশক্তিগুলো
সকল অপশক্তিগুলো
দৃশ্যমান করে দেন।
দৃশ্যমান করে দেন।
যে সকল জালিম জিন
যে সকল জালিম জিন
আমাকে এবং আমার পরিবারকে
আমাকে এবং আমার পরিবারকে
ক্ষতি করার চেষ্টা করছে,
ক্ষতি করার চেষ্টা করছে,
ষড়যন্ত্র করছে,
ষড়যন্ত্র করছে,
এদেরকে চোখের সামনে দৃশ্যমান করে দেন
এদেরকে চোখের সামনে দৃশ্যমান করে দেন
এবং নাস্তানাবুদ করে দেন। নাস্তানাবুদ
নাস্তানাবুদ নাস্তানাবুদ নাস্তানাবুদ করে দেন।
নাস্তানাবুদ করে দেন।
করে দেন। আমিন।
আমিন।
হাতে এভাবে নিয়ে বলো, ইয়া নূরু ইয়া আল্লাহ, ইয়া নূরু ইয়া আল্লাহ।
ইয়া নুরু ইয়া আল্লাহ।
এবার চোখ ফু দাও, চোখে বুলিয়ে দাও ইনশাআল্লাহ। 11 বার পড়া হয়েছে?
জি।
11 বার পড়া হয়ে গেছে?
এক নম্বর পড়ো।
11 বার।
ইয়া নূরু ইয়া আল্লাহ।
ইয়া নুরু ইয়া আল্লাহ, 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 ইয়া নুরু ইয়া আল্লাহ।
চোখে ফুল।
চোখ বন্ধ করে রাখো। ইয়া আল্লাহ, যারা সমস্যা করছে ভুক্তভোগী পরিবারটাকে মেহেরবানি করে বাচ্চার চোখের সামনে দৃশ্যমান করে দেন, আপনার পবিত্র নূরের আলোতে আল্লাহ আলোকিত করে দেন। ইয়া কারীম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই বাচ্চাটাকে যারা সমস্যা করছে, ওর মাকে যারা সমস্যা করছে, পরিবারকে যারা সমস্যা করার ষড়যন্ত্র করছে, বিভিন্ন জায়গা থেকে লুকিয়ে গোপনে কৌশলে আল্লাহ তান্ত্রিকতা দেখাচ্ছে, তাগুতের অপশক্তি চালাচ্ছে, মেহেরবানি করে আল্লাহ আপনার পবিত্র কোরআনের বদৌলতে ইয়া আল্লাহ আপনার পবিত্র নূর দিয়ে আল্লাহ আলোকিত করে দেন আল্লাহ, আমিন।
ওদেরকে দেখায় দেন আল্লাহ, কাছে নিয়ে আসেন মেহেরবানি করে আল্লাহ, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان يرسل عليكم أشواظ من نار ونحاس فلا تنتصرون فبأي آلاء ربكما تكذبان। দেখো তো কজন আসছে চোখের সামনে?
দুইজন।
দুজন। দেখতে কেমন ওরা?
দেখতে মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, ইয়াল্লাহ, এরা যদি খারাপ হয়ে থাকে দেখতে যেন বুঝতে পারে যে এরা খারাপ, আর যদি ভালো হয়ে থাকে যেন ওনারা সাদা হয়ে যায়, ফর্সা হয়ে যায়। আল্লাহ দেখায় দেন মেহেরবানি করে, আমিন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদু ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। দেখো তো বাবু,
একজন কালো, একজন ফর্সা।
একজন কালো একজন ফর্সা। আচ্ছা, এই কালো যে আছো, দেখো কালো যে আছে না, ও দেখবা যে এখনো শিকল পড়বে, মানে পরশু দেখবে বাধা হয়ে গেছে, মনে হবে যে ওকে কেউ বেঁধে ফেলছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বদৌলতে ওকে বাধা হচ্ছে, আল্লাহ সাহায্য করেন মালিক, আমিন। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। দেখো বাক্স বাধা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শিকল দিয়ে বাঁধা, শিকল দিয়ে বাঁধা।
ঠিক বলছো তো?
জি।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওকে জিজ্ঞেস করো তোমার সমস্যা কি, ক্ষতি করছো কেন আমাদেরকে, প্রশ্ন করো তুমি।
তোমার সমস্যা কি, ক্ষতি কেন করছো আমাদের? ওকে কেউ করতে বলছে।
কে বলেছে?
কেউ করতে বলছে।
কে বলেছে জিজ্ঞেস করো।
কে করতে বলছে? আম্মুর শ্বশুর বাড়ির লোকেরা।
আচ্ছা, এখন ওর সামনে একটু ময়লা আবর্জনা আসবে, ঠিক আছে? ওর সামনে চলে আসবে, দেখবেন ইনশাআল্লাহ আমি দোয়া পড়ছি। তুমি ওকে বলবো তুমি এটা খাও, এই জিনটাকে তুমি খেতে বলবা, ঠিক আছে?
জি।
আচ্ছা, ইয়া আল্লাহ মেহেরবানি করে একটা ময়লা আবর্জনা ওর সামনে নিয়ে আসেন, মেহেরবানি করে আল্লাহ, আপনি ফরমান দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। দেখো সামনে ময়লা আবর্জনা চলে আসছে, আসছে।
হ্যাঁ।
এখন ওকে বলো তুমি খাও।
জি, জি। তুমি খাও। হ্যাঁ বলছে।
না বলছে না?
বলছে। খাবো না, খাবো না, খাবো না।
কি বলছে? কি বলছে? তাহলে খেয়েছে কিছু নাকি বলছে খাবে না?
খাইছে।
খাইছে কিছুটা, মানে পুরোপুরি খাচ্ছে না, অল্প খেয়েছে এরকম বলছো?
জি।
আচ্ছা, তুমি বলো যে পুরোটা খাও।
পুরোটা খাও।
চোখ খুলবে না কিন্তু, হ্যাঁ তুমি চোখ খুলবে না। খায় পুরোটা?
হ্যাঁ, খাচ্ছে।
পুরোটা খাচ্ছে? খাচ্ছে। জিজ্ঞেস করো টেস্ট কেমন।
টেস্ট কেমন?
কি বলে?
বলতে অনেক খারাপ।
অনেক খারাপ। আচ্ছা, আরো খাবে কিনা জিজ্ঞেস করো।
খাবে না।
না করছে? ভালো করে জিজ্ঞেস করো। তুমি আগে জিজ্ঞেস করো, ভালো করে জিজ্ঞেস করো।
আরো খাবা? না।
আর খাবে না? আচ্ছা, আর ভালো ভালো যে ওকে জিজ্ঞেস করো যে তুমি ওর সাথে কেন, তুমি ভালো হয়ে ওর সাথে কেন জিজ্ঞেস করো,
তুমি ভালো হয়ে ওর সাথে কেন?
নাকি ওর মধ্যে খারাপ জিজ্ঞেস করো।
তুমি কি ওর মতনই খারাপ? না বলতেছে।
তাহলে তুমি ওর সাথে গেছো কেন? এই তুমি খারাপ না, ওর সাথে কেন আছো? কি বলে?
কিছুই বলে না।
কথা বলে, দ্রুত কথা বলো, আজান দিয়ে দিবে, এসে আজান দিবে, দ্রুত বলো।
দ্রুত বলো। ও আমার জন্ম থেকেই আছে।
হুম,
ও আমার জন্ম থেকেই আছে।
ও তোমার জন্ম থেকেই আছে? জন্ম থেকে কেন আছো, উদ্দেশ্য কি?
বলে না উদ্দেশ্য।
এই উদ্দেশ্য বলবা তুমি, এটা তোমাকে বাঁধবো ইনশাল্লাহ।
আম্মুকে ভালো লাগে।
আম্মুকে ভালো লাগে? কি হিসেবে ভালো লাগে?
কোথা থেকে, স্কুল থেকে দেখছো আম্মুকে, তখন ভালো লাগছে, এর জন্য আসছে।
কত বছর থেকে, কত বছর ধরে আছে ও?
10 বছর।
10 বছর। আচ্ছা, তুমি যদি ভালো লাগে তাহলে তোমার তো উপকার করা উচিত, বাট তো এই যে খারাপ জিনগুলো যে ক্ষতি করছে, তুমি কি এটা দেখো নাই?
হুম। ও বলতেছে ও যে সময় থাকে না তখনই ক্ষতি করে।
তুমি থাকলে ক্ষতি করতে পারে না তাই? যে তুমি তো দেখো যে ক্ষতি করছে বা ক্ষতি করার জিন আছে, তুমি তো এটা দেখলে তো বোঝার কথা তোমাকে, তুমি যেহেতু জিন চালান দিলে তুমি বুঝতে পারো। আর যেহেতু তুমি 10 বছর ধরে আছো, তার মানে ফ্যামিলির অনেক কিছু তুমি আর জানার কথা। তোমার কথা তো আমার আসলে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। সত্যি কথা বলো, তোমার ভূমিকা কি তাহলে এখানে? তোমার চেষ্টা কি তাহলে এখানে?
কিন্তু দেখতে দেখতে তুমি বুঝতে পারবা যে এই পরিবারটাকে কেউ অন্য কোনো জিন্নাত ক্ষতি করছে, তখন তুমি এটা প্রতিবাদ করবা না?
যে খারাপ সে ওর আম্মুকে মন্দির নিয়ে গিয়ে বলি দেওয়ার চেষ্টা করছিল, চেষ্টা বলি দিতে চাইছিল।
বুঝি না কথাটা, আবার বলবা?
যে খারাপ সে আম্মুকে মন্দিরে নিয়ে গিয়ে বলি দিতে চেষ্টা করছিল।
কিভাবে বলি দিবে? কিভাবে বলি দিবে এটা?
আম্মুকে মন্দিরে নিয়ে গিয়ে বলে দিবে।
এটা কি মানে স্বপ্নের যোগে নাকি সরাসরি বাস্তবে?
সরাসরি বাস্তবে।
আপনি কি এমন কখনো হয়েছিল বাচ্চার মা যিনি আছেন যে আপনার কোথাও নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, এরকম কি হয়েছিল কখনো?
হুজুর আমি তো মানে স্বপ্নে অনেক কিছুই দেখি, মানে অনেক ভালো বা খারাপ অনেক কিছুই দেখি। আবার হচ্ছে ও ইদানিং দেখা যায় যে বারবার গোসল করতেছে, আর গোসলে গিয়ে মানে উল্টাপাল্টা মানে মনে হয় কেউ মারে বা চিল্লায়, এরকম মানে আওয়াজ করে, কথা বলে, মানে কারোর সাথে কথা বলে, এইগুলো আওয়াজ করে।
হুম।
রাগারাগি করে, কিছু বলা যায় না।
হ্যাঁ, মানে এখনো মানে রাগ করে।
আমি তো কোনো আওয়াজ করি না,
এখন আমিও হচ্ছে মানে স্বপ্নে অনেক কিছুই হুজুর দেখি, মানে ভালো খারাপ মানে অনেক কিছুই দেখি, মানে বারবার কোথাও যাচ্ছি বা খারাপ কিছু হচ্ছে, কিছু খেতে দিচ্ছে আমি খাচ্ছি, মানে এইসব দেখি।
চোখ খুলি না।
মন্দিরে নিয়ে যাওয়ার বিষয় কিছু দেখেছেন আপনি? আর যেটা বলছে ও যে মন্দিরে নিয়ে যেতে চাচ্ছে।
মন্দিরে ওইভাবে মন্দিরে তো আমার মনে আসে না মন্দিরে দেখছি কিনা, তবে অনেক ভালো খারাপ জায়গায় মানে যাই, সেটা দেখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ক্যামেরাটা ওর দিকে নেন। বাবু তোমার কাছে দেখবা এখন বর্তমানে তোমার কাছে 5000 হুজুর আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পাঠাবে। হুজুরের দ্রুত চলে আসুক, কারণ হচ্ছে আজান দিয়ে দিচ্ছে তো, আজান নামাজের সময় কাছাকাছি। তো হুজুরা আসবে ইনশাআল্লাহ, আসার পরে তোমাদের ক্ষতিগুলো দেখবে হুজুরা কেটে দিবে ইনশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে। হুজুরা দেখতে কেমন, হুজুরদের হাতে কিছু আছে কিনা আমাকে তুমি বর্ণনা দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম।
ইয়া করিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আল্লাহ, আপনার পক্ষ থেকে আল্লাহ আপনার গোলামদেরকে পাঠায় দেন মাখলুকের খেদমতে, আপনার সন্তুষ্টির জন্য যারা সবসময় তাগুদের বিরুদ্ধে যুদ্ধ করে, লড়াই করে, আল্লাহ আপনার সেই গোলামদেরকে পাঠায় দেন। আল্লাহ আপনি ছাড়া যে আমাদের কেউ নাই, আপনি চাইলেই আসবে আল্লাহ, আপনি না চাইলে আসবে না। আমিন। 5000 হুজুর ইনশাআল্লাহ চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চাটার নাম কি?
সৈয়দা সাইবা।
জি,
সৈয়দা সাইবা হক হুজুর, সৈয়দা সাইবা হক।
সৈয়দা সাহেবা হকের কাছে ইনশাআল্লাহ হুজুরা চলে যান। ওর বাসা হচ্ছে কচু খ্যাত। সৈয়দা সাহেবা হকের কাছে চলে যান ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
আসছে।
চলে আসছে?
হুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
কতজন হুজুর আসে দেখো তো বেশি?
লাইনে দাঁড়িয়ে রয়েছে, লাইনে দাঁড়িয়ে রয়েছে, লাইনে দাঁড়িয়ে রয়েছে।
বুঝি নাই। অনেক হুজুর আসছে?
হুম।
আচ্ছা, হুজুরদের হাতে কিছু আছে?
হ্যাঁ।
কি আছে?
ফলোয়ার। হুম।
তলোয়ার আছে। আচ্ছা হুজুর দেখেন তো এই পরিবারকে কারা কারা সমস্যা করছে, কতজন আছে, কারা বিরক্ত করছে, ঘুমের মধ্যে কারা সমস্যা করছে, বাচ্চাটা ওয়াশরুমে গেলে গোসল করে বেশি বা বিভিন্ন অসঙ্গতিপূর্ণ আচরণ করছে, কারণগুলো কি দেখেন তো হুজুর। বাচ্চাকে, বাচ্চার মাকে, বাচ্চার বাবাকে একটু চেক দেন তো হুজুর, পুরো বাসাটা চেক দেন ইনশাল্লাহ। দেখো হুজুরা বিভিন্ন জায়গায় যাবে, যারা যারা সমস্যা করছে ওদেরকে ধরবে, ক্ষতিগুলো কেটে দিবে, দেখো ইনশাল্লাহ। হুজুর ইনশাল্লাহ দ্রুত জানি একটু ইনশাল্লাহ, না আমাদের সময় হয়ে যাচ্ছে তো।
যাচ্ছে।
আচ্ছা ইনশাল্লাহ। দেখো সব জায়গায় যাবে, সব জায়গায় সার্চ করবে দেখবা, হ্যাঁ পুরো পৃথিবীতে সার্চ করবে দেখবা ইনশাল্লাহ। তোমাদের বাড়িতে, শরীরে, সব জায়গায় দেখবা সার্চ করবে। সব জায়গায় যাচ্ছে?
জি।
উড়াল দিয়ে উড়াল দিয়ে যাচ্ছে নাকি হেঁটে হেঁটে যাচ্ছে? কিভাবে বলো তোমাকে, হেঁটে হেঁটে যাচ্ছে নাকি উড়াল দিয়ে যাচ্ছে?
উড়ে উড়ে।
উড়ে উড়ে যাচ্ছে।
উড়ে।
তুমি এভাবে উঠতে পারবা? তোমাকে ছেড়ে দেওয়া হয়?
না।
হ্যাঁ
উড়তে পারবো।
পারবা না? আচ্ছা, ওদের পাশাপাশি যে দুজন আছে দুজনকে একটু বিষয়টা দেখবেন, দুজনকে কি করা যায়, একটু ব্যবস্থা নিয়ে ইনশাআল্লাহ দুজনের বিষয়ে। তোমাদের সবার কাজ করে দিচ্ছে হুজুররা?
জি।
আচ্ছা, হুজুররা দেখতে কেমন? অনেক দেখতে অনেক পচা?
না, আগের মতনই সুন্দর।
আগের মতোই সুন্দর। আচ্ছা, কেমন সুন্দর হুজুররা?
অনেক বেশি ফর্সা, অনেক কিউট।
অনেক কিউট। আচ্ছা মাশাআল্লাহ। হুজুরকে বলো হুজুর এরকম একজন কিউট বর আমার জন্য ইনশাআল্লাহ আপনারা সিলেক্ট করে রাখবেন, বলো আমি যখন বড় হব তখন বলে দাও হুজুরকে, অগ্রিম বার্তা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
কোথায় কোথায় কাজ করতেছে বলো?
সব জায়গায়।
এই বাচ্চাটার বাবার মনে হয় হুজুর অর্থনৈতিক কিছু সমস্যা করে রাখছে, বাচ্চার বাবার বিষয়টা একটু দেখিয়েন, হ্যাঁ, অর্থনৈতিক বিষয়টা একটু দেখিয়েন ইনশাআল্লাহ। এবং পাশাপাশি হচ্ছে ওই যে বাচ্চার মা সন্তান সম্ভাব্য, ওনাকে নিয়ে বিষয়টা নিয়ে খুব ষড়যন্ত্র করছে, বিষয়টা দেখিয়েন হুজুর ইনশাআল্লাহ।
কাজ শেষ।
দেখেন তারপর শরীর কেমন লাগছে বাচ্চার মা একটু বলেন তো।
লাগতেছে হুজুর, একটু
হুম,
একটু ভালো লাগতেছে।
আগের থেকে ভালো লাগছে?
আগের থেকে একটু ভালো লাগতেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তোমার কাছে কেমন লাগছে? নাম যেন কি সৈয়দা?
সাইবা হক।
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা হুজুর, একটা বিষয়টা দেখেন তো হুজুর, রোগীর নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, মায়ের নাম হচ্ছে নরসিংদী, পলাশ বাস স্ট্যান্ড সংলগ্ন গোল চত্বর, হ্যাঁ, থানা হচ্ছে পলাশ বাস স্ট্যান্ড সংলগ্ন গোল চত্বর, জেলা নরসিংদী। রোগীর নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, মায়ের নাম হচ্ছে সে মানুষ। উনি তাবলিগ জামাত করেন, বয়স 33। আর 2016 সাল থেকে ওনার সমস্যা। উনি বেশ তাবলিগ জামাতের সাথে, দিনের খেদমতের সাথে উনি ছিলেন, কিন্তু এখন এমন হয়েছে উনি নামাজ কালামও পড়তে পারেন না। আর দাঁড়িয়ে আছে ওনার, মুখে সুন্নতি লেবাজে আছে। দেখেন তো হুজুর একটু কোথায় আছে উনি, নরসিংদী, এবং কি কি সমস্যাটা দেখেন তো হুজুর ইনশাআল্লাহ। বয়স 33, ওনার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, মায়ের নাম হচ্ছে, আবারও বলছি আবু বকর সিদ্দিক।
কালো জাদু।
জি,
কালো জাদু।
কালো জাদু কি?
কালো জাদু করছে।
আচ্ছা, জিন আছে কোনো হুজুর ওনার সাথে?
হ্যাঁ আছে।
কয়টা আছে?
4টা।
ধরেন তো হুজুর, এগুলো ধরেন, এগুলো কি হুজুর কি ধর্মের এগুলো জিনগুলো? বেধর্মী নাকি?
এক একজন এক এক ধর্মের।
আচ্ছা, ওদেরকে ধরেন হুজুর, ক্যামেরা একটু ঠিক করে রাখেন একটু, হ্যাঁ, বাচ্চার ক্যামেরা একটু ঠিক করে রাখেন, হ্যাঁ ধরেন তো হুজুর, আমি ক্ষতিগুলো না কেটে দেন। ওকে দিয়ে নামাজ আমল করাবেন, হ্যাঁ, বাচ্চার মাকে বলছি উদ্দেশ্য করে, বাবা মাকে বলছি যে আপনার মেয়েটাকে দিয়ে নামাজ কালাম করাবেন ইনশাআল্লাহ, হ্যাঁ, এটা আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত, এটা আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ যে ও দেখতে পায়, এটা সব বাচ্চারা পারে না দেখতে, হ্যাঁ যেন।
জি হুজুর, জি হুজুর, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুজুর আমার আমার প্রবলেম হচ্ছে 2 মাস যাবত স্যালারি দিচ্ছে না, 7-8 মাস যাবত প্রবলেম করতেছে। মানে ভালো ভালো জব গুলা, ওয়ালটনের অনেক ভালো ভালো জব গুলা সবগুলা কনফার্ম হয়ে যায়, গেলে হয় না। টাকা পাবো, টাকা আনতে যাই, টাকা দেয় না, সবকিছু কনফার্ম করে। খুবই হুজুর ইয়ের ভিতরে আছি, মানে এটা একটু দেখবেন, অর্থনৈতিকভাবে খুবই ইয়ের ভিতরে আছে হুজুর।
আচ্ছা, আমি হুজুরকে বলে দিচ্ছি, হুজুর একটু মাঝে মধ্যে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।
জি জি জি
আরেকটা বিষয় হচ্ছে আপনি করবেন বেশি বেশি ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, হ্যাঁ, হাতে তাসবিহ রাখবেন।
জি জি
এই যে একটা তাসবিহ, যে আমার তাসবিহটা দেখেছিলেন আমি হাতে রাখি, যে কোথায় যেন রাখি, এরকম একটা তাসবিহ হাতে রাখবেন, ডিজিটাল তাসবিহ পাওয়া যায় না, হাতে রাখবেন চলার পথে বলার পর।
জি জি জি
তাসবিহটা হচ্ছে আপনাকে রিমাইন্ডার দিবে, আপনাকে কিছু করতে হবে, আপনাকে আল্লাহর জিকির করতে হবে, রিমাইন্ডার দিবেন ইনশাআল্লাহ।
জি, জি, জি। হুজুর
জিকির অবস্থায় থাকবেন।
হুজুর আপনি যে একটা কোর্স করান, আমি কি হুজুর ওটা করতে পারবো হুজুর?
পোস্ট একটু বন্ধ আছে আপাতত।
আচ্ছা, পরবর্তীতে হুজুর মানে এটা জাস্ট একটু খেয়াল রেখেন হুজুর। জি।
যখন যখন আবার শুরু হবে তখন ইনশাআল্লাহ করতে। এখন বন্ধ রেখেছি আমি চিকিৎসার কারণে।
জি, জি। জি, জি, জি।
আপনাদের ব্যাপারটা তবে দেখলেন যে আমি অনেকদিন সময় দিয়ে দিয়ে পারছি না, কারণ চিকিৎসা দিয়ে আমরা আসলে ওই রাতে, আগে তো আমি ঈশার নামাজের পরে করতাম, আমরা এখন সময়টা করতে পারি না, এই জন্য আমি আপাতত বন্ধ রেখেছি কোর্সটা।
জি, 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 জি হুজুর। আচ্ছা হুজুর কাজ শেষ।
কাজ শেষ হয়ে গেছে বাবু?
জি।
আচ্ছা ইনশাআল্লাহ। হুজুর এই পরিবারটার দিকে একটু খেয়াল রাখেন, দোয়া রাখেন ইনশাআল্লাহ পরিবারটার দিকে, যেন কোনো জালেম জিনিসে চড়া হতে না পারে। একটু মাঝে মধ্যে রাউন্ড মেরেন যদি আপনাদের মনে থাকে, স্মরণে থাকে ইনশাআল্লাহ হুজুর, যদি আপনারা অনেক ব্যস্ত থাকেন। ঠিক আছে হুজুর ইনশাআল্লাহ। জি, আর পরিবারটাকে হুজুর একটু চেক দিয়ে যান ইনশাআল্লাহ যাওয়ার পথে।
হুজুর আরেকটু একটা কথা হুজুর, মানে ওই তখনও তো বলা হয়েছে যে শ্বশুর বাড়ি থেকে করা হয়েছে, এখনো তাই বলা হচ্ছে হুজুর, কিন্তু মানে শ্বশুর বাড়ি থেকে কে করছে এটা কি মানে দেখা যাবে, বলা যাবে?
না, এটা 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 ও চাইলে ও দেখতে পারবে, ও চাইলে দেখতে পারবে, যদি আল্লাহ তাআলা দেখায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ওকে দেখা, ও যদি ওর চোখ খুলছে, এটাকে আমি নিয়ত করব দেখানোর জন্য,
জি, জি। জি। জি, জি, করেন, করেন হুজুর বলেন।
জি, জি, জি হুজুর
কিন্তু আমার সামনে নাম বলা
মেহেরবানি করেন।
বলেন।
দরকার নাই, আমার সামনে নাম বলা দরকার নাই, তুমি তোমার আব্বু আম্মুকে বলে দিও, ঠিক আছে?
না, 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 না।